প্রিয় দর্শক শ্রোতা, লেবুর দামটা আপনাদেরকে জানিয়ে দেব, খুচরা এবং পাইকারি দাম, কিন্তু এইটা মূলত পাইকারি বাজার। ভাই, লেবু কি পাইকারি বিক্রি করেন না খুচরাও বিক্রি করেন? ও আচ্ছা, পাইকারি খুচরা দুইটাই বিক্রি করে। তো আজকে ভাইয়ের কাছ থেকে দাম জানবো। অন্য অন্য জায়গা শুনতেছি লেবুর দাম বেশি। ভাই, ওইটা কত করে বিক্রি করতেছেন? আপনি খুচরা নেছেন না? 10 পিস 15 টাকা। আর পাইকারি কত বিক্রি করতেছেন?
1200 টাকা।
1200। আচ্ছা, 1200 টাকা। এটা সবচাইতে ভালো এবং বড় না? এটা লেবুর নাম কি ভাই?
চায়না লেবু,
চায়না? ও আচ্ছা আচ্ছা। আর ওইটা কত করে?
কাগজি দেশি
এটা কাগজি লেবু, দেশি। এটা কত করে?
15 টাকা,
15 টাকা পিস, 1500 টাকা শ।
1500 টাকা শ। জি,
আচ্ছা, আর এইটা?
10 টাকা পিস।
এটা হলো 10 টাকা পিস। আর এইটা কত করে ভাইয়া?
এই দুইটা 1000 টাকা শ।
একই না? 1000 টাকা শ। আর এইটা 1 টাকা কম, 8 টাকা করে। ও, 2 টাকা কম।
এটা 600,
আর এটা 600। আর এইটা কত করে?
এটা 1000।
ও, ওটা 800। বাজারে কিন্তু লেবুর কিন্তু আছে, নাই একদম তা না। ওনাদের এইগুলো সব লেবু ভাই না? ও আচ্ছা, এইগুলো সবই লেবু। 4 বস্তা লেবু এখনো আছে এখানে। দর্শক, বাজারে কিন্তু লেবুর সংকট নাই। আমরা সাধারণ জনগণের সাথে কথা বলেছি, ওনারা বলতেছে বাজারে যথেষ্ট পরিমাণে লেবু আছে, কিন্তু তারপরেও দাম বেড়ে যাচ্ছে। কিন্তু লেবু দাম বাড়ার কারণ হাত বদল হচ্ছে, এর জন্য দাম বেড়ে যাচ্ছে। এবং সাধারণ জনগণ এবং কিছু দিনমজুর শ্রমিক যারা রয়েছে তাদের লেবুর যে দাম ঊর্ধ্বগতি, কেনার কিন্তু এই দিনমজুর সাধারণ জনগণ কিছু আছে, তাদের কিন্তু সাধ্য নাই। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের বাজারে লেবু যাচ্ছে কত। এই খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড পাইকারি কাঁচা বাজারে এখানে কিন্তু লেবুর খুবই দাম, আকাশ ছোঁয়া দাম। তো এইটাই ছিল আমার কাছে সর্বশেষ লেবুর দাম। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।